দিল্লি গেছে স্বৈরাচার, স্বৈরাচার রাজাকার, স্বৈরাচার রাজাকার, স্বৈরাচার রাজাকার।
আপনাদের সাথে জোট করে ক্ষমতায় ছিল, পার্লামেন্ট মেম্বার ছিল, তখন তো আপনারা রাজাকার বলেন নাই, তাহলে এখন কেন রাজাকার বলতেছেন? এখন যে রাজাকার বলতেছে, এটার কারণ হচ্ছে বাংলাদেশে এখন জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামী দলগুলো একটা গণজাগরণ মঞ্চ তৈরি করেছে। এই গণজাগরণ মঞ্চকে, এই মুসলমানদের এই মানে অগ্রগতিকে দাবিয়ে দেওয়ার জন্য বিএনপির একটা সুদূর প্রকৌশলী একটা কি ষড়যন্ত্র, যা অতীতে আওয়ামী লীগ করেছিল। তো এই জন্য আমি বলবো যে কি, দেখেন, আপনারা যে রাজাকার বলতেছেন, আপনাদের মুখে এই কথা মানায় না। কেন? আমাদের শহীদ জিয়াউর রহমান সাহেব যখন নাকি প্রেসিডেন্ট অফ বাংলাদেশ, তিনি যখন বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, তখন তার প্রধানমন্ত্রী যিনি ছিলেন, তিনি সব একদম কুখ্যাত একজন রাজাকার ছিলেন। তাহলে তিনি শাহ আজিজুর রহমান। এই যে শাহ আজিজুর রহমান যে তিনি বিএনপির আমলে, আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আমলে যে তিনি যে প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তো একজন রাজাকার ছিলেন, শাহ আজিজুর রহমান। তাহলে প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনাদের প্রাক্তন নেতা, সে যদি নাকি রাজাকারদের সাথে এরকম কাজ করতে পারে, তার সাথে সংসদ সদস্য হিসেবে ক্ষমতা যেতে পারে, তাহলে আপনারা আজকে রাজাকারদের বিরুদ্ধে, মানে আজকে জামাত শিবির রাজাকার এই কথা বলাটা আপনাদের মুখে মানায় না।
আচ্ছা, এই শব্দটি ব্যবহার করে তারা ভোটের বা জনগণকে ভোটের দিকে অগ্রসর করার চিন্তা করছে কিনা?
এটা তারা চাচ্ছে যে গোলা পানিতে মাছ শিকার করার জন্য। আসলে গোলা পানিতে মাছ শিকার করা যায় না। তারা এই জামাত শিবির রাজাকার বলে তারা মানুষের একটা সমর্থন নিতে চাচ্ছে। আসলে না, তারা কখনোই এই কাজে অগ্রসর হতে পারবে না। কেন? তারা চিন্তা করতেছে যে কি, যে আমাদের এই জামাত সহ অন্যান্য দলকে আমরা জোটের মধ্যে নিয়ে টিস্যুর মতো ব্যবহার করেছি। এখন জামাত সচেতন হয়েছে, তাদের আছে অসংখ্য সাহিত্য ভান্ডার, আছে তাদের অর্থকড়ি, জনসমর্থন। তারা চাচ্ছে কি আমরা আর টিস্যুর মতো ব্যবহার হতে চাই না। আমরা বাংলাদেশকে যে উদ্দেশ্যে রাজনীতি করতেছি সেটা হচ্ছে ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য, দ্বীন কায়েমের জন্য। তো জামাত এখন সচেতন হয়েছে, বিচক্ষণ হয়েছে। তারা আর কোনো লেজুর ভিত্তিক রাজনীতি করতে চায় না, তারা আর ক্ষমতা পালাবদলের রাজনীতি তারা আর বিশ্বাসী নয়। যার ফলে বিএনপি তাদের প্রতিপক্ষ তারা চাঙ্গা যাতে না হতে পারে, মানুষকে ওই যে আওয়ামী লীগ যে স্লোগান দিয়ে ঘায়েল করতে চেয়েছিল জামাত শিবির রাজাকার, সেই স্লোগানটা এখন বিএনপির মুখে আমরা দেখতে পাচ্ছি। আমরা বিএনপি থেকে এমন স্লোগান আশা করি না। ঠিক আছে, ধন্যবাদ।
আপনার নামটা বলবেন।
যেমন সামনে যা পায় তাই খায়। দীর্ঘ 17টি বছর যারা ক্ষুধার্ত ছিলেন, তারা হয়তোবা এগুলো করছে। তো আমি আমার জায়গা থেকে বলবো, বাংলাদেশ জামাত ইসলামের কোনো কর্মী, কোনো নেতা, কোনো রোকন, কোনো সদস্য জায়গায় কোনো জায়গায় চাঁদাবাজি করছে, কেউ আজ পর্যন্ত আমাদেরকে প্রমাণ দিতে পারেন নাই। এবং যদি প্রমাণ দিতে পারেন, আমরা আমাদের জায়গা থেকে বলছি, সর্বোচ্চ আমাদের উত্তরের মহানগরের আমির বলেছিলেন, আপনারা ডাইরেক্ট শুট করবেন।
শুনছেন কিনা জানি না, ডাইরেক্ট শুট করবেন। আর যদি আমার পরিচয় দিয়ে, আমাদের সংগঠনের পরিচয় কেউ চাঁদাবাজি করে, ওখানে ডাইরেক্ট ফেলাই দেবেন, কোনো আফসোস নাই জামাত ইসলামের। কারণ জামাত ইসলামের ভিতরে কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, মাস্তানি, সন্ত্রাসী, রাহাজানি, ছিনতাই এগুলো অ্যালাউ নয়, not allow. কাজেই আর যাদের কথা বলছেন তাদের হওয়ার কারণ হচ্ছে একটাই যে তাদের নেতারা যা দেয় কর্মীরা তা পায়, তাদের নেতাদের কিন্তু তারা আশা করে। আর জামাত ইসলাম এখান থেকে ভিন্ন কেন? এখানে কর্মী থেকে শুরু করে নেতারা পর্যন্ত দিয়ে সংগঠন করে, দল করে। কাজেই এখানে পার্থক্য এখানেই, তারা রাজনীতি করে নিজের আখের গোজানোর জন্য এবং নিজের পেট ভরার জন্য, তারা মানুষের জন্য, কল্যাণের জন্য রাজনীতি করে না। যদি মানুষের কল্যাণে যদি তারা রাজনীতি করতো, তাহলে একটু হলেও তারা ধৈর্য ধারণ করতো। যেহেতু বাংলাদেশটা এখন বিপর্যয়ের মধ্যে এখনো রয়েছে, তারা কি তাদের মানবিক বিবেচনা করলে পারতো না যে আর একটু সময় দিই, 17টা বছর তো অপেক্ষা ছিলাম, তার একটু অপেক্ষা দেখি দেশটা কোথায় গিয়ে দাঁড়ায়। বরঞ্চ সবাই আমরা মিলে এই দেশটাকে কিভাবে সুন্দর করে সাজানো যায়, কিভাবে গুছানো যায়, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দেশটাকে একটু সুন্দর সোনার রূপ ধারণ করে এগিয়ে যাই। এই চিন্তাটা যদি তারা না করে, তারা চিন্তা করছে কিভাবে তারা খাবে, কিভাবে তারা পড়বে, কিভাবে তারা চাঁদাবাজি করবে, কিভাবে মাস্তানি করবে, কিভাবে ক্ষমতার প্রভাব প্রতিপত্তি দেখাবে, তারা এই চিন্তায় বসে রয়েছে। ভুল করে। তাই অতএব আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো এই মিডিয়ার মাধ্যমে, আপনারা এখান থেকে ফিরে আসুন। আমার ভাই ও আমার জাতি, আপনি আমার মুসলমান ভাই, আমি চাই না আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে হন, আমিও চাই আপনি ভুল পথ ভেঙে তওবা করে অন্তত ইসলামের পথ সুশী সব ছায়াতলে আপনি আশ্রয় গ্রহণ করুন। দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তি পাবেন, এটাই আমরা বিশ্বাস করি। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামের জিন্দাবাদ।
আপনার নামটা বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পতনের পরেও একটি বিশেষ মহল বাংলাদেশকে অস্থির করার জন্য কুচক্রান্তে লিপ্ত হয়েছে। তারা এই দেশকে ধ্বংস করার জন্য
নির্বাচন ব্যবস্থাকে পিছিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের অরাজনৈতিক পরিস্থিতি তৈরি করছে। এই অরাজনৈতিক পরিস্থিতির কারণে আপনারা জানেন তারা এই দেশটাকে উশৃঙ্খল করতে যাচ্ছে, একটা বিশেষ দিক হিসেবে আনতে যাচ্ছে।
সাদাবাদির দোষ, এই দেশ হলো মিথ্যাবাদীর দেশ, এই দেশ হলো সন্ত্রাসের দেশ, এই দেশ হলো রাত্রে ভোটের দেশ, এই দেশ হলো না খানের খালি খাই খাইয়ের দেশ। কারণ যে যত পায় ততই লাগে, আর লাগালাগির দরকার নাই। আমাদের লাগবে ইসলাম, আমাদের লাগবে আল্লাহর শাসন। সেই আল্লাহর কোরআনের আইন যেইভাবে চলবো আমরা সবাই সেইভাবে চলবো, এই বলে আমার বক্তব্য ইনশাল্লাহ।
Hello, hello, check, hello,
জি,
জানতে চাই আপনার কাছে যে বিএনপির সাথে আপনারা হলো যে গত 5ই আগস্টের আগে এবং পরে দেখেছি আপনারা জোট করে অনেক বিষয়ে আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন, বিশেষ করে নির্বাচনে।
check one, check, hello, check, hello, no check, hello, hello, check, hello, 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 check, check one, check, hello, check, hello.
গত কিছুদিন পরে আমরা দেখছি জামাত ইসলামকে তারা রাজাকার রাজাকার বলে slogan দিচ্ছে। আসলে কি তাদের কি এখন আপনাদের দরকার নাই? কি কারণে তারা এই শব্দটি ব্যবহার করে?
এটা তাদের কৌশল ব্যবহার, তারা দেখতেছে রাস্তার মধ্যে এখন আর তাদের থানা নেই। এখন ইসলামী দল তাদের একটা রিজার্ভ ফান্ড ছিল, সেই রিজার্ভ ফান্ড এখন।
দর্শক, আপনারা দেখতেছেন যে একজন বক্তা মনোয়ার হোসেন, তিনি এই মাঠটি পরিদর্শন করার জন্য এসেছিলেন। তো আমরা তার একটু দেখানোর চেষ্টা করব এবং আরো মাসুদ সাইদি সহ আরো অন্য আছে, তো আমরা একটু দেখানোর চেষ্টা করবো এবং তাদের কাছ থেকে জানতে চাবো তারা কি বলতে চাচ্ছে।
একটা করে নিয়ে চলে যান, টাকা দেন।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে, গড়বে আল্লাহর হুকুমত গড়বে, গড়বে।
ভাই, একটু স্পেস করে দেন না সবাই।
নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত।
এই জুলাই মাস আন্দোলন সংগ্রামের মাস। আমরা আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্টকে দেশ থেকে বিতাড়িত করেছি। কোন অবস্থাতে যেন ফ্যাসিস্ট আর এই দেশে ফিরে না আসতে পারে, আমাদেরকে শপথ নিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। যদি ফ্যাসিস্ট আবার ফিরে আসতে চায়, আমরা আন্দোলন করে ফ্যাসিস্টকে আবার বিদায় করব। সকলকে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জুলাই গণহত্যার বিচারের দাবিতে আয়োজিত আজকের আমাদের বিক্ষোভ মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের আমাদের সমাবেশে বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, শ্রমিক মজলিস ও ছাত্র মজলিসের কেন্দ্রীয় এবং মহানগর পর্যায়ের বিভিন্ন দায়িত্বশীল ভাইরা উপস্থিত হয়েছেন। সময় স্বল্পতার জন্য আমরা বক্তব্য দিতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আজকের এই সমাবেশের সভাপতি প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন এদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহাসচিব, কারা নির্যাতিত মজলুম জননেতা মাওলানা জালালউদ্দিন আহমদ। বক্তব্য রাখবেন মাওলানা জালালউদ্দিন আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আগামীকাল আপনারা দেখবেন এটি কোথায় গিয়ে দাঁড়ায়, এবং হিসাব রক্ষা করার জন্য আমার মনে হয় কিছু কম্পিউটার রাখা দরকার আছে মনে হয়। কারণ হচ্ছে কেউ একটা ভুল সংখ্যা বলে দিলে হয়তো অনেকে বলবে যে এটা এত সংখ্যা হয়েছে। তো আমি বলবো যারা এটা ধারণ করবেন তারা একটা কম্পিউটার নিয়ে অন্তত অনলাইনে অ্যাক্টিভিটি অনুযায়ী ভোট নিয়ন্ত্রণ করবেন, আর লোক নিয়ে হিসাব করবেন কত লাখ হচ্ছে, জায়গাটা পরের কথা। তো এখন হচ্ছে যে আমরা যে ঐতিহাসিক এই ময়দানে আসলাম, বাংলাদেশের ইতিহাসে আজকে 54 বছরের ইতিহাসে বাংলাদেশের জাতি নতুন কিছু দেখতে পাবে, আমরা সেই আশা ব্যক্ত করছি। এবং আমরা দেখতে পাচ্ছি নতুন কিছু এদেশে নতুন সূর্য উদিত হবে, এবং সেটি হবে আল্লাহ তাআলার আইন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক।
কারণ জমিন যার, আইন চলবে তার। মানব রচিত মতবাদ দিয়ে কখনো সমাজে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। আপনি যতক্ষণ পর্যন্ত বলবেন আমি এই করব সেই করব, কখনো সম্ভব নয়। যখন আল্লাহ তাআলার বিধান দিয়ে আপনি বিচার ব্যবস্থা করবেন, সমাজ নিয়ন্ত্রণ করবেন, ওই সমাজটা হবে সোনার সমাজ হয়ে যাবে, যেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে করে গোটা পৃথিবীর মানব জাতিকে দেখিয়ে দিয়েছিলেন, গোটা বিশ্বব্যাপী মানুষের কাছে একটা রোল মডেল আদর্শ হিসাবে গঠন করেছে।
আচ্ছা, একটু আপনার প্রশ্ন জানতে চাই, জামাত ইসলাম অনেকগুলো ধারা নিয়ে তারা রাজনীতি করছেন, তার মধ্যে আমরা দেখছি 5 থেকে 7টি।